আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পর আপনাদের তোমাদের নতুন ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আমাদের রাষ্ট্রীয় সম্পর্কিত বিষয়ে আলোচনা করব। রাষ্ট্রবিজ্ঞানের তো আপনারা জানেন চারটি উপাদান রাষ্ট্র গঠনের: ভূমি, সরকার, সার্বভৌমত্ব এবং জনগণ। জনগণ দ্বারা সার্বভৌমত্ব তৈরি হলে তখন সরকার গঠন হয় এবং নির্দিষ্ট ভূমি তো থাকে। আগে দেখেন না, যাযাবরদের ভূমি, সার্বভৌমত্ব, জনগণ তিনটাই ছিল, কিন্তু নির্দিষ্ট ভূমি ছিল না। পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই প্রত্যেক জাতি তার নির্দিষ্ট নির্দিষ্ট ভূমি কেন্দ্রিক একটি রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে। এটা ইতালির সান ম্যারিনো হোক কিংবা ভ্যাটিকান সিটি হোক কিংবা বাংলাদেশ কিংবা আপনার সিঙ্গাপুর, মালদ্বীপ, কোথাও বিভিন্ন সুইজারল্যান্ড বা ইসরায়েল প্যালেস্টাইনের মতন রাষ্ট্র হোক না কেন। রাষ্ট্র রাষ্ট্র গঠনের এই এই চারটে উপাদান থাকলেই সেটা আপনারা রাষ্ট্র, আমরা রাষ্ট্র হিসেবে সেটাকে বলতে পারি। এবং রাষ্ট্র হলে তো আপনারা বর্তমানে দ্বিতীয় বিশ্ব যুদ্ধের পর থেকে আপনারা এক থেকে এক দেশ থেকে অন্য দেশে যেতে গেলে পাসপোর্ট প্রয়োজন হয় এবং দেশের অভ্যন্তরে কোনো কার্যক্রমের জন্য দেশের একটা নাগরিক পরিচয়পত্র বা জাতীয় পরিচয়পত্র যেটা বলি, বিভিন্ন দেশের বিভিন্ন নামেই থাকে। এবং ধর্মসূত্রে যদি কেউ সেই দেশের নাগরিক হয়, তার বৈধতা বা কেড়ে নেওয়ার অধিকার কারোই থাকে না। সে চোর হোক, ডাকাত হোক কিংবা সাধু যাই হোক না কেন, ওই দেশেরই সম্পদ এবং ওই দেশেরই রাষ্ট্রীয় আইন দ্বারা তা অপরাধ এবং গুণাতনের জন্য তার খেতাব। যেমন আমাদের বিভিন্ন অপরাধের জন্য আমাদের বিভিন্ন আইন কানুন আছে, আইন কানুনগুলো ওই দেশে তাদের গোষ্ঠীরা তাদের নিজস্ব ভাবেই স্বীকৃত করে থাকে। যেমন যে দেশটা ধর্মীয়ভাবে মুসলিম, তারা ইসলামিক আইন নিয়ে আইন কানুনভাবে তৈরি করে থাকে। তারা খ্রিস্টান, তাদের খ্রিস্টানি আইন কানুন থাকে। তারা বৌদ্ধ, বৌদ্ধীয় আইন। তারা হিন্দু থাকে, তারাও তাদের আইন দিয়ে ওই রাষ্ট্রটাকে। আর কোনো জায়গায় যদি মিক্স থাকে তাহলে চ চ জাতির জন্য চ চ ওই ওই জাতির চ চ সব আইন এক একত্রে মিক্সড থাকে। যে মুসলমানদের জন্য এক আইন এবং অনন্য ধর্মদের জন্য আরেক আইন, এরকম ভাবে একটা রাষ্ট্রীয় বিচার বিভাগ কাঠামো তৈরি করা হয়। এবং এবং সমস্ত আপনার দেখেন বিভিন্ন যদি ধর্মীয় আইন দেখেন, কিছু আইন মিক্সড থাকে, সেগুলো তো অন্য অন্য ইতে হলেও হলেও ওই একই থাকছে, আবার আপনি আরেক ইতে হলেও প্রায় মিল থাকে। এইভাবে করে তৈরি করা হয় বিভিন্ন রাষ্ট্রীয় আইন। তো বুঝতে পারতেছেন যে একটা দেশের রাষ্ট্রীয় আইন এবং রাষ্ট্রীয় কাঠামো তৈরি করা হয় পুরোটাই ওই দেশের এর জাতীয়তার উপর। আর জাতীয়তা নিয়ে তো আমার আপনার অলরেডি ভিডিওতে আছে। জাতীয়তা হচ্ছে গোষ্ঠী বা জাতির প্রতি যে ভালোবাসা। কোনো একটা দেশে পঁচাত্তর পার্সেন্ট লোকের কোনো গোষ্ঠীর যদি পঁচাত্তর পার্সেন্ট একই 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 জাতীয়তা ধারণ করে বা মানে জাতীয়তা হচ্ছে একটি দেশের গোষ্ঠীর প্রতি যে ভালোবাসা, সেটা হচ্ছে জাতীয়তা। আর কোনো একটা যে অঞ্চলে বা গোষ্ঠী পঁচাত্তর পার্সেন্ট যদি একই হয়, তাহলে সে দেশ একটা নিজস্ব রাষ্ট্রে পরিণত হয়। এবং আমরা এইভাবে আমাদের ন্যাশনালিজম এবং জাতীয় আইন কানুন এবং জাতীয় সংস্কার এবং সমাজ বিষয় আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যাবলী গুলো দেখতে পাই, যা আমাদের যদি কেউ দুর্নীতি করে সেখানে যেই হোক না কেন এটা এটা রাষ্ট্রীয়ভাবে এবং আপনারা সকল গোষ্ঠী এবং গোষ্ঠীর যে নিয়মকানুন মেনে না কেন, আপনারা সবাই জানেন কোনো কারোর অর্থ বা কোনো প্রতিষ্ঠানে অর্থ আত্মসাৎ করা বা কোনো এমনি সেটা কিন্তু দুর্নীতির ভিতর পড়ে এবং এর জন্য সকলকে রাষ্ট্রীয়ভাবেই তার জন্য এবং রাষ্ট্রীয় খেতাবগুলো কী কী, যেমন রোকেয়া পুরস্কার, স্বাধীনতা পদক, একুশে পদক, তো বাংলা একাডেমি পদক এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় কর্তৃক ডিলিট পদক, এই ধরনের রাষ্ট্রীয় খেতাব। ভালো কাজের জন্য আপনি ভালো রাষ্ট্রীয় খেতাব পেতে পারেন। সাহিত্য, বিজ্ঞান এবং বিভিন্ন অর্জনের শান্তিতে বিভিন্নভাবে রাষ্ট্রীয় আন্তর্জাতিক খেতাব পেতে পারেন। আন্তর্জাতিক মানবাধিকার আছে তিরিশটি, বাংলাদেশ তিরিশটির মধ্যে আঠারোটি গ্রহণযোগ্য করিয়াছে, বাকি গুলো বাংলাদেশ আন্তর্জাতিক মানবাধিকারে গ্রহণযোগ্য করেনি। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।